শাকিল ভাই, আজকে নাকি কি ব্যবসায়িক পলিসি দেখাবেন? মাসে ৫,৫০০ টাকা ইনভেস্ট করে 40 থেকে 50 হাজার টাকা আয় করা যায়।
একদম অনায়াসে মাত্র 4 ঘন্টা দিনে সময় দিবেন, 50 থেকে 60 হাজার টাকা ইচ্ছা করলে ইনকাম করতে পারবেন এক মাসে।
আচ্ছা আচ্ছা
মাত্র ৫,৫০০ টাকা একটা পুরো একটা কমপ্লিট সেট কিনবেন, মাত্র ৫,৫০০ 12 পিসের সেট।
আচ্ছা, 12 পিসে আলুর ব্যবসা।
এই যে কিসের ব্যবসা, আলুর ব্যবসা। বাংলাদেশে যে ভাইরাল যে আলুটা আছে বর্তমানে, এরকম দিবেন আর এরকম করকরা ভাজি করবেন, একটা আলু 50 টাকা, যে কেউ আপনাকে ডিসপ্লে করে দিবেন, দিয়ে দিবে।
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এত ফাস্ট কাজ করবে। আপনার আজকে গ্যাসের চুলার জন্য একটা পুরো সেট রাখছি 12 পিসের, আরেকটা সেট রাখছি আমরা এটা ৭,৫০০ 16 পিসের।
দেখেন। আচ্ছা
একটা 16 পিসের সেট, একটা 12 পিসের সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 পিসের সেট।
বাংলাদেশে যে কখনো কাজ করে না সেও মাসে ঘুমায় ঘুমায় 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
মানে মোট কথা হচ্ছে এই ধরনের ব্যবসাটা করতে গেলে যা যা লাগে এগুলো দিয়ে গ্যাসের চুলা যদি করতে চান কেউ, 12 পিসের একটা সেট আছে এবং পাশাপাশি 16 পিসের একটা সেট আছে।
হ্যাঁ, এটা হলো
এবং কেউ যদি চান গ্যাসে করবেন না তেলে করবেন, এরকম ধরনের ডিপ ফায়ারও কিন্তু আছে, ঠিক আছে? এগুলো করার জন্য যেগুলো কিন্তু সহজে আপনারা কিন্তু করতে পারবেন।
জি, এই যে দেখেন, এটা আমরা একটা ইলেকট্রিক মেশিন রাখছি, একটা 3.8 লিটার, একটা হলো 6 লিটার।
দেখেন,
চাইলে আপনি এগুলো দিয়ে বাঁচতে পারবেন।
6 লিটার।
তো এগুলো আজকে সব সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন এবং সেটও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
বাংলাদেশে কোনো বেকার থাকবে না, যারা একটু কষ্ট করবেন তারাই সুখে শান্তিতে থাকতে পারবেন।
ভাই, এই বাক্সটা কিসের ভাই?
বা এটা হলো বাংলাদেশে একটা এগ রোল মেশিন। বাংলাদেশে এগ রোল মেশিন আমরা এই সর্বপ্রথম নিয়ে এলাম।
মানে এগ রোল।
এগ রোল, ডিমের রোল মেশিন।
আচ্ছা, ডিমের রোল মেশিন।
এটাও একটু আমি কাজ করে দেখাই, আমরা এটাও কাজ করে দেখাই।
আচ্ছা,
এটা ডিম দিবেন, ডিম দিবেন, ভাঙ্গে বসবেন, একটা ডিম বেচবেন হলো 50 থেকে 80 টাকা বিক্রি করবেন।
মানে একটা ডিম কিনবো হচ্ছে 10 থেকে 12 টাকা।
হ্যাঁ, আমি এই আলু কাটাটা আগে একটু দেখাই, আমি এর মাঝখানে এই যে একটা, আমরা এখানে প্রতিটা সেটেরই আমরা দাম বলে দিব, প্রতিটা সেটেরই দাম বলে দিব।
হুম হুম
একটা সেট হলে ৫,৫০০, 12 পিস থাকবে।
হুম
আরেকটা সেট হলে 16 পিস, এটা ৭,৫০০। এই সেট, এটা প্যাকেজ, এই একটা প্যাকেজ 16 পিসের প্যাকেজ, 3টা মেশিন থাকবে এই মেশিনের।
৭,৫০০ চাই। হ্যাঁ, প্যাকেজ। এই মেশিনে
আর 12 পিসের সাথে একটা মেশিন থাকবে, কড়াই থাকবে, কাঠি থাকবে, কি কি থাকবে দেখাই দিব।
আবার চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
হ্যাঁ, আর কোনটার কত দাম একটা করে কাজ করবো আর বলবো, দাম বলবো, সিস্টেম দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম যে আলুটা বাছতে দিলাম এটা কিভাবে করবেন সেটা দেখাবো,
প্রথমত একটা শিক লাগে, আলুটার মাছ বরাবর এটা একটা ফুটা করতে হয়। এটা একটা চারকোনা শিক, এটা ফুটা যদি না করেন মাঝখানে, হ্যাঁ এটা হলো স্কোয়ার একটা শিক।
মানে ফ্রি করে নিতে হবে।
এই শিকটা কাজ শেষ, ফুটা করা কাজ শুধু।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা শিকের দাম মাত্র 120 টাকা স্টিলের।
120 টাকা। ওকে।
এক পিসের দাম কিন্তু বলতেছি, সিঙ্গেলের দাম।
হুম,
আর সেট এর সবচেয়ে লাভ মাত্র।
আচ্ছা, কাঠিও লাগবে কিন্তু আবার দেখেন।
এই যে কাঠিটা এভাবে ঢুকাইলাম, এই যে কাঠের কাঠি, এই যে এই কাঠি, এই যে 1 কেজি কাঠি, এখানে 1 কেজি 8 ইঞ্চি নেন বা 10 ইঞ্চি নেন বা 12 ইঞ্চি নেন বা 14 ইঞ্চি নেন, কেজির মাল, ওজনের মাল 500 টাকা কেজি।
1 কেজি কাঠি।
1 কেজিতে এটা 12 ইঞ্চি সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ 500 টাকা কেজি।
হ্যাঁ, যে কোনো সাইজ 500 টাকা কেজি, 500 টাকা কেজি, যে সাইজটাই বলেন ওই সাইজ নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো আলুটা দেখি।
এখানে আছে ৫৫০ পিস 12 ইঞ্চি, আর ছোটো নিলে আরো বাড়বে।
হুম,
ধরেন 10 ইঞ্চি নিলে 600 পিসের উপরে হবে, এরকম পরিমাণে কমবে 1 কেজি 500 টাকা।
মানে আচ্ছা আচ্ছা, পরিমাণ 1 কেজি, সোজা কথা।
তো এই কাঠিটারে আমরা ঢুকানোর সিস্টেম হলো যে এই পাশে এই একটা মেশিন রাখছি, এটা দাম কমে গেছে মাত্র স্টিলের এক্সট্রা ব্লেড থাকবে দুইটা।
ওকে, তো আলুটা কাটি দেখি, লক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এরকম এটা মেশিন একটা লাগানো আছে, আরো দুইটা ব্লেড দিয়ে দিব। এই স্টিলের কমার্শিয়াল, এই যে মেশিন চায়নার অরিজিনাল 1 নাম্বার।
স্পাইরাল আলুটা কাটার জন্য। এই যে দেখেন।
আমরা বলি কিসের জন্য জানেন, এটা বাংলাদেশে সর্বপ্রথম আমরা এটা ইনপুট করছি এবং আমরা হোলসেল দিই।
হুম, রাইট।
আমাদের কাছ থেকে অনেক দোকানদার আছে নিউ মার্কেট এলাকা নিয়ে বিক্রি করে, খুচরা বিক্রি করে, একটা মাল 5 টাকা।
হুম,
আজকে যা শুধু বাংলাদেশে বেকার ভাইদের জন্য আমরা এই সুযোগ সুবিধাটা করছি, যারা অল্প পুঁজিতে বা একটা লাভ 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা, বেকার সমস্যা সমাধান, অথবা অনেক
তো
আবার দেখা গেছে অনেক প্রবাসীরা বাংলাদেশে কোনো কিছু করতে পারেন না, তাদের জন্য।
এই যে আলুটারে এটা ঢুকাই দিলাম, ঢুকাই দেওয়ার পরে এই যে এই মাথা নিয়ে এই যে চারটা কাটা আছে না, কিভাবে করবে সব এখানে মশলারও কাজ আছে, সব বিস্তারিত বলে দিব, বাইশে দেখে জানিয়ে নিতে পারবেন।
হুম হুম, ও যে মাঝখানে ছিদ্র আছে, বরাবর কাঠিটা ঢুকাই দিবেন। আচ্ছা আচ্ছা, দেখেন একটু চাপ দিয়ে দিবেন, বাস লক করে নিলেন।
এই চাপ দিয়ে এটা ঢুকাই দিলাম। এখন আবার এই যে এই পাটটা চাপ দিয়ে উপর দিয়ে ধরলে এটা ব্লেডটা এখন উপর দিয়ে ধরে ধাক্কা দিলে ব্লেডের কাছে চলে গেল।
হুম, ওকে, চমৎকার সিস্টেম দেখেন।
এখন দেখেন এটা যে আস্তে আস্তে গুলো, শুধু শক্তির কোনো প্রয়োগ নাই।
চাইলে জোরও দিতে পারেন একটু,
দিতে পারেন আপনি যত দূরে দিতে পারেন, জোরে দিতে পারেন, আস্তে দিতে পারেন, আপনি মন খুশি শেষ।
মানে আস্তে দিলে আলুটা একটু মোটা মোটা করে কাটবে, আর জোরে দিলে একটু চিকন করে কাটবে।
দেখছেন একদম আলু শেষ মাথা বন্ধ আইসা গেছে। এটা দেখেন এখন এই চোখা মাথার দিকে আলুটা নিয়ে এই আলুটা প্রথমে একটু বেঁকা করে এরকম বেঁকা করে একটু গাইতে দিব, তাহলে এখানে আর এখানে ধরে এটা জাকি দিব।
একটু লক করে গেঁথে নিব। এই যে শুধুমাত্র দাঁড়ি করে জাকি দিলে দেখেন কত সুন্দর রিং চিপস যেটাকে বলে, দেখেন আলুর।
দেখেন ভাই একটা জাকি দিতেছি, দেখেন কত এটা হচ্ছে বড় করতে পারবো। বাংলাদেশ এরকম পাতলা এক সাইজের, অনেক কাছে মেশিন নেবেন মোটা মোটা হয়ে কাটে, কারণ 2 নাম্বার মেশিন সস্তা ভাই বস্তা ভরে বা বুঝে না দেখে না, জীবনে কখনো ব্যবসা করে না, কিভাবে কাটে দেখায় নাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেখছেন এই আলুটা যে কই আপনি 50 টাকা দিবে।
চমৎকার ভাবে কাটছে কিন্তু দেখেন।
দেখেন আগে একটা দিলাম যে আমরা, এটা কিন্তু করকরা বাজি হয়ে গেছে, করকরা প্লেট দেন ভাই।
হুম হুম, এটা কিন্তু করকরা, প্রথমটা করকরা ভাজি হয়েছে, আরেকটা হইতেছে দেখেন।
এরকম মশলা এটা এই দেখেন আলুটা কাটা শেষ আমাদের। হ্যাঁ
আচ্ছা, এই যে মনে করেন যে সাপোজ একটা 3 টাকার আলু ধরেন,
এটা 3 টাকা খরচ করবেন, 40 থেকে 50 টাকা বিক্রি করবেন। এই দেখেন, এই দেখেন আলুটা কিভাবে মসমসা হয়ে গেছে।
একটা আলু 3 টাকা, মশলা টশলা মিলায়া একদম সুন্দর হয়েছে, পারফেক্ট।
কারণ কি ভাই মসমসা হওয়ার কারণ কি বিলেটটা ভালো, এক সাইজের কাটে সুন্দর কাটে, এক সাইজের কাটে মোটা পাতলা হয় না।
রাইট রাইট রাইট। দেখেন প্রত্যেকটা সাইজ কিন্তু সেম সাইজের, হ্যাঁ, চিকন কিন্তু মোটা চিকন এরকম হয় নাই, সেম সাইজের হয়েছে।
ভাই এই মেশিনটা আমাদের এই যে অরিজিনাল বক্স, দুইটার এক্সট্রা ব্লেড, দাম মাত্র, এটা কিন্তু স্টিল, এটা কাগজ লাগানো, এটা কিন্তু অনেক হেভিটা, এক নাম্বারটা দাম কমে গেছে মাত্র 3 মাসের অফার থাকবে, যা বলবো 3 মাস মধ্যে এই দামটা থাকবে মাত্র।
হুম, স্টিলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটার
এটা হোলসেল দাম একদম 2200 টাকা,
একদম 2200 টাকা সিঙ্গেল প্রাইস।
2200 টাকা। এই সিঙ্গেল নিলে একটা 300 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে এই নাম্বারগুলোতে আপনি যোগাযোগ করবেন, Shakil cookeries, Dhaka new market, Biswas বিলাসের মার্কেট, ইস্তলা 54 নম্বর দোকান, 133। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, বা দোকান আসা চাইলে এই ঠিকানা এসে পড়বেন।
133 নম্বর সব। ওকে, আচ্ছা আচ্ছা, 2200 টাকা।
একদম 2200 টাকা।
আচ্ছা, হুম হুম হুম।
ভাই এইটার কাজ শেষ, আরেকটা কাজ করে দেখা। এখানে একটা রাখছি হলো ফ্রেন্স ফ্রাই কাটার।
এই যে আরেকটা জনপ্রিয় খাবার ফ্রেঞ্চ ফ্রাই।
ভাই ফ্রেন্স ফ্রাই কাটার, এখানে কাজটা কি জানেন, লোক পাবেন না।
ওকে, ফ্রেঞ্চ ফ্রাই খায় না এরকম কোনো লোক নাই, ছোট থেকে বড় বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করেন।
এই একটা আলু যার শুধু ডাইস থাকবে, এটারও দুইটা আলুটা এরকম সোজা করে বসাবো,
এই যে দেখেন কত সুন্দর।
হুম
বসায় এরকম হালকা একটা চাপ দিলাম, দেখেন
ও রে দেখেন কত ইজি। আচ্ছা আচ্ছা, হুম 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 রাইট।
আলুটা যে কাটা হয়ে গেছে না, এই দেখেন এটারও ব্যবসাটা দেখেন, এই যে দেখেন একদম এক সাইজে চার কোনা ভাবে, এই দেখেন জোর জোর করে কাটিয়ে নিলাম, দেখছেন?
দেখেন কত সুন্দর, একদম ঝরঝরে হয়ে কাটছে, ঠিক আছে দেখেন।
এটা হাফ বয়েল করবেন, অর্ধেক সিদ্ধ করে তেলে দিবেন, সাথে সাথে ভাজা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাথে সাথে তেলে দিতে পারবেন না, হাফ সিদ্ধ করে তারপর দিতে হবে।
দেওয়া যাবে কিন্তু সময় নিবে বেশি, সময় নিবে বেশি, তেল টানবে বেশি আপনার ভাই পা।
আচ্ছা আচ্ছা, আমরা এখন ব্লেডটা তো চিকন মোটা করে কাটতে পারবো।
হ্যাঁ, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজের কাটায়। দেখেন আমরা আরেকটা কাটলাম, কিরকম পানির মতো কাটলাম, পানির গতিতে কাটলাম ভাই।
হুম হুম পানির মতো কত সুন্দর করে কাটলেন দেখেন।
দেখেন ভাই, এটা ভাই যে দেখাবো আপনাদেরকে, যার সাথে আমি বলতেছি কি দেখাইতেছি, এটা কাঁচা, এটা কাইটা অর্ধেক বয়েল করে দিবেন, তাহলে এটা হয়ে যাবে এটা।
হুম আচ্ছা, হাফ বয়েল করে তেলে দিলে দ্রুত ভাজা হবে আর সুন্দর ভাজা হবে।
হ্যাঁ ভাই, এটা দেখেন আমাদের এটা হয়ে গেল না।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়ে গেছে।
আপনারা যারা গ্যাসের কড়াই কিনবেন তারা ডাইরেক্ট কড়াই দিয়ে দিতে ডাইলে দিবেন যার শুধু।
এই যে এগুলা শুধু কড়াই,
আর যারা ইলেকট্রিক মেশিন কিনবেন এগুলো কিন্তু আলাদা দাম।
এই যে দেখেন এটা নেট দেওয়া আছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য, চিকেন ভাজার জন্য।
এই দেখেন আমরা একটা ইলেকট্রিক মেশিন রাখছি এটা, হ্যাঁ এই দেখেন, এই যে এখানে আমরা একটা ইলেকট্রিক মেশিন দিছি, এখন এটা আমরা এখানে দিয়ে দিই।
হুম হুম হুম
দেখেন
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন। ওই যে দেখেন কত সুন্দর ভাজাভাজি হচ্ছে, দেখেন অসাধারণ।
এই দেখেন এরকম দিতেছি আলুটারে, দেখবেন, দেখছেন এটা এখন এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে নিতে পারলাম।
হুম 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 ফ্রেঞ্চ ফ্রাই হবে, ওকে,
ভাই এই মেশিনটা এই যে একটা ডাইস আছে মোটা, এটা এক নাম্বার চায়না স্টিলেরটা, এটাও কিন্তু স্টিলের, এটা কিন্তু কাগজ লাগানো, এটা কিন্তু এসএসএরটা।
চিকন করার জন্য, মোটা করার জন্য। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এক নম্বর।
এক নাম্বারটা, এটা একদম হোলসেল প্রাইস, আমাদের কোনো দামাদামি নাই, কোনো মালে দামাদামি করি না।
হুম
দামাদামি করলে দয়া করে কেউ আসবেন না, কারণ পাইকারি দোকান, একদম এক রেট, কোনো দামাদামির সুযোগ নাই। মনে চাই নিবেন, না চাই নাই, কারণ এটা 3 মাসের জন্য, যাতে বাংলাদেশে যারা কষ্টে আছেন, বেকার আছেন, তারা বিজনেস করে ইনকাম করে সংসার চালাইতে পারেন, তাদের জন্য এই দামটা একদম 1100।
হুম বিজনেস করতে পারেন। আচ্ছা আচ্ছা, একদম 1100 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
এই যে এই বক্স, এই যে অরিজিনাল চায়না এক নাম্বারটা মোটাটা, একদম কোনো দামাদামি নাই, দুইটা ব্লেড থাকে এটা।
ওকে, চায়নাটা, অরিজিনাল চায়নাটা। ওকে, ঠিক আছে, সুন্দর জিনিস।
তো ভাই এই ব্যবসাটা এটা গেল। আমি এখানে ডিমটা একটা দেখাই, তারপর আরো কিছু কাজ আছে।
আচ্ছা, এখন এগ রোল মেশিন, যেটাকে এই যে
এক রুলের কাজটা কি দেখেন, এরকম একটা ডিম বা দুইটা ডিম, আমরা এখানে দুইটা সুইচ চালু করছি, এখানে আমি দেখাইতেছি, একটা ডিমে হবে একটা, দুইটা ডিমে দুইটা করবো আমরা।
একটা ডিমে হয় না ভাই,
হ্যাঁ, দুইটা ডিমে দুইটা হবে, একটা ডিমে একটা হবে।
দুইটা ডিমে দুইটা হবে। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আমি একটু যার শুধু আপনাদেরকে দেখাই, বাংলাদেশে এত একটা, এখানে আমাদের একটা মেশিন, এখানে 10টা হোল্ডার আছে, 10টা সুইচ।
দেখেন এগ রোল তৈরি করব, এই যে এই এগ রোলগুলো আমরা বানাবো, ঠিক আছে।
আমি এখন দুইটা সুইচ দিয়ে অর্ডার কম, দুইটা সুইচ দুইটা ইউজ করতেছি।
10টা সুইচ আছে আলাদা, রাইট,
এটা পুরা বছর ইউজ করবো, এক মাসে ইউজ করবো মাত্র 150 টাকা কারেন্ট বিল।
মাত্র।
একটা রোল বিক্রি হয় 100 টাকা বাংলা বাহিরের দেশে, আমাদের দেশে না 80 টাকা 70 টাকা বেচলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটু লবণ টবণ যা শুধু দিয়ে দিলে হলো, আর কিচ্ছু লাগে না।
একটু মশলা টশলা যা লাগে।
মশলা, বিট লবণ, গোলমরিচ একটু ছিটাই দিলে হয়ে গেল, আলাদা আর কিচ্ছু লাগে না ভাই।
হুম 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 কিছু লাগবে না।
এটা এমন একটা ব্যবসা, যে কেউ দেখলে এবং যে কেউ চাইলে আপনার এটা ইউজ করে ব্যবহার করতে। ভাই দেখেন আমি একটা দিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনি একটা করে ডিম দিবেন, যার শুধু এটা দিয়ে বসায় রাখলাম দেখেন।
আচ্ছা আচ্ছা, একটা দিয়ে দেখে কাঠি দিবেন না?
হ্যাঁ, এই যে কাঠি, এই কাঠিটা এখানে মাঝখানে এটা বসাই দিব।
এই যে দেখেন কাঠিও আছে ভাইদের কাছে।
হ্যাঁ, এটা দেখেন লাড়া দিয়ে আমরা এটা মাঝখানে এটা বসাই দিলাম।
আচ্ছা আচ্ছা, মাছ বরাবর বসিয়ে দিবেন।
এই রোলটা কিভাবে উঠে যাবে, নিজে নিজে এটা হয়ে উঠে আসবে, এটা নিজে নিজে উঠবে, এটা নিজে নিজে উঠবে এটা।
আচ্ছা, নিজে নিজে উঠবে।
হ্যাঁ, দেখবেন কত সুন্দর করে এটা করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
এখান দেখেন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন কড়া করে ফেলাইছি। হ্যাঁ দেখেন ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে।
দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখেন অসাধারণ সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
এই দেখেন আমরা এখানে ডাইলা দেখাই ভাই।
দেখেন আলুর চিপস, ফ্রেঞ্চ ফ্রাই।
এরপর আরেকটা কাজ করে দেখাই, এই যে এখানে চিপস রাখছি, এই একটা ইলেকট্রিক মেশিন বা এই মেশিনে অনেক রকম কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই চিপস মেশিনটা দেখেন, ফুচকার মেশিন, ফুচকা বাজেন, চিপস বাজেন, চিকেন বাজেন, নাগেট বাজবেন, আলু চপ, সিঙ্গারা, পেঁয়াজু, যত রকম তেলের ভাজাভাজি আছে এই যেরকম বলের মতো বাঁচতে পারবেন।
ফুচকা, ফুচকা, এই যে দেখেন, চাইলে এটার মধ্যে হুম দেখেন কত সুন্দর হয়ে গেছে।
এটা একটা ভাই আমি সব নিয়ম বলে দিব, কিভাবে কাজ করবেন সব দেখাই দিব, ভিডিওটা সুন্দর করে দেখা তো তারপরে ফোন দিবেন আমাদেরকে।
দেখেন এটাতে কি হবে সব দেখাই দেব। ওকে,
এখানে দেখেন একটা নর্মাল, এটা হলো চিপস কাটার।
হুম হুম
হ্যাঁ, এটা একটা নর্মাল ডিজাইনে দিব চিপস। হ্যাঁ, এটা ব্যবসাটা এরকম সহজ, এই দেখেন এরকম দিব
হুম, মানে লেস চিপস, নর্মাল চিপস যেটা, আর যেটা লেস করব।
একটা নর্মাল চিপস। আচ্ছা, এখানে দেখেন এটা একটা গোল চিপস করলাম, এই যে যাচ্ছে এটা দেখেন
হুম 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 হুম,
আলুটা ভাজা হয়ে গেল, একটা ডিজাইন।
আলু ভাজা হয়ে যাবে। ওকে,
আর যেটা লেস করতে চান দেখেন এটা এই পাশে একটা ডিজাইন, এটা এখানে যা শুধু দইটা যাতা দিব, দেখেন এই যে লেসের ডিজাইন, দেখছেন ডিজাইনটা, এই যে লেসের ডিজাইন, যা শুধু দিব এটা নগদ ভাজবো, নগদ খাবো, একটা আলু 40 থেকে 50টা বেচবো।
হুম হুম হুম, ওই যে লেস ডিজাইন হয়ে গেছে দেখেন অলরেডি। হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট,
এটা একটা লেসের ডিজাইন করলাম না, চাইলে এদিকে একটা ডানে একটা বামে একটা, ডানে একটা বামে একটা, ডানে বামে, ডানে বামে, হালকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এইভাবে ডিজাইনটা করতে হবে। ওকে ওকে,
এই যে এরকম দেখেন আরেকটা দেখছেন, বাংলাদেশে এরকম কোনো মেশিন আদৌ পাইছেন কিনা, এরকম জালি জালি ভাই একদম পানির মতো কাজ।
সুন্দর হয়েছে একদম,
জীবনে যে কোনো কাজ করে না সেও এই ব্যবসা করে অনায়াসে মাসে 50,000 টাকা ইনকাম করতে পারবেন।
অনেক সুন্দর কাজ হয়েছে। ওকে দেখেন কত সুন্দর।
তো ভাই এই মেশিনটা সিঙ্গেল 750 টাকা।
তো এটা আচ্ছা 750।
তো আমি বলবো এই মেশিনের কাজ, এটা হলো 16 পিসের প্যাকেজ, স্ক্রিনশট দিতে পারেন, এখানে আছে 16 পিসের প্যাকেজ, 16 পিস 7500, এটা শুধু 3 মাসের জন্য।
হুম, আচ্ছা 16 পিস কত বলছেন? 7500।
এটা এই জিনিসটার কাজটা কি জানেন, এটা আমরা এই যে এখানে দিন আমরা বেসন দিছি, কালার দিছি, এখানে বেসন আর কালার, এটা 1 লিটার পানি দিবেন, এখানে আপনার 1 লিটার পানির মধ্যে আপনারা ধরেন পরিমাণ মতো 100 গ্রাম পরিমাণ বেসন দিবেন, সরি 250 গ্রাম বেসন, 250 গ্রাম, 100 গ্রাম কর্নফ্লাওয়ার, আর এখানে 1 চামচ কালার দিবেন, দিয়ে মিক্স করবেন।
আচ্ছা 12 পিস। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মশলা মাখার জন্য আর কি। আচ্ছা আচ্ছা, 250 গ্রাম বেশি। হুম
মিক্স করার পরে আমরা যে এই যে আলুটা কাটলাম, এই যে আলুটা, এই যে প্রথমে যে মেশিনটা দিয়ে কাটলাম আমরা আলুটা, আবার দেখাচ্ছি, আবার আরেকটা আলু কাইটে আপনাদেরকে দেখাই।
হুম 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 হুম, সে আলুটাকে আমরা এটার মধ্যে মিশিয়ে তারপর তেলে দিব।
এই যে আরেকটা আলু প্রথমত এই যে আমরা ফুটা করে নিব আলুটারে, ফুটা করে এটা একটা ঘুষান দিব, এই যে ঘুরান দিব, ঠিক আছে, ফ্রি করে নিব।
হ্যাঁ,
তারপর কাঠিটা এখানে ঢুকাই দিব এটা, হ্যাঁ ঢুকাইয়া এটা টান দিয়ে পিছনে আইনা এই গাড়ে বসাই দিব।
আবারও দেখাচ্ছি কিন্তু বানানোটা আপনাদের দর্শক বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখেন।
ভাই আমাদের কিন্তু 3 মাসের অফার, ঠিক আছে।
3 মাসের অফার। হুম হুম
এটা আমরা এখানে দেখেন আস্তে ধীরে এটা এই যে কাইটা নিব,
হুম, রাইট, সুন্দরভাবে কেটে নিব কিন্তু দেখেন।
শেষ, কাটার কাজ শেষ, টান দিয়ে এটা বের করে দিব।
ওকে,
হ্যাঁ, এই মাথাটা আবার প্রথম মাথার দিকে আইনা এটা একটাই নিব, একটাই নিয়া আমরা এটা এভাবে জাকি দিলে এটা বড় হবে, জাকি দিব বড় হবে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝাঁকি দিলে হয়ে যাবে।
আপনার শক্তির কোনো টানার কোনো প্রয়োজন নাই, টানলে কিন্তু ছিঁড়ে যায়।
টানাটানি করলে অনেক সময় ছিঁড়ে যায়, এই জন্য ঝাঁকি দিয়ে করবেন, আস্তে আস্তে ঝাঁকি দিয়ে নেবেন,
এ দেখেন যত জুড়ে জাকি দিবেন, ফুটাটা ভালো করে ক্লিয়ার করবেন, তাহলে এটা আপনার বড় বাঁচবে না।
বাঁচবে না কোথাও।
হ্যাঁ দেখেন না কত সুন্দর।
আচ্ছা যাই হোক, আমরা এটাকে কি অসাধারণ।
এখন আমরা এই পানি বেসন দিয়ে মিশাইলাম, পারলে একটু চিনি দিয়ে মিশাইয়া এই বেসনের মধ্যে এটা আমরা ডুবাই দিয়ে যার শুধু এই যে তেলে এভাবে ছেড়ে দিব।
হুম,
এই আলু বেচতে পারবো 60 টাকা, যদি মশলা মিশাই দেই 50 থেকে 60 টাকা, মশলা ছাড়া বিক্রি করলে 40 থেকে 50 টাকা।
ওরে হয়ে যাবে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার শুধু কাজটা কি, কর্নফ্লাওয়ার, কালার আর একটু বেসন দিয়ে মশলাটা চাইলে একটু ঝাল খাইলে যদি একটু মরিচের গুঁড়াও দিতে পারি, দিয়ে এটার মধ্যে গুইলা নিয়ে যার শুধু এখানে ঢালে দেবো।
আর এগুলো ভাইয়ের কাছে আছে।
এখানে কিন্তু 15 ইঞ্চি পর্যন্ত কাঠি ইউজ করতে পারবো।
আচ্ছা, এখন এটা
তো এটা যদি কেউ সিঙ্গেল নেন, এটার দাম আমাদের কাছে হলো 400 টাকা।
আচ্ছা মিক্সচার।
হ্যাঁ, মিক্সার। তো ভাই
আচ্ছা ঠিক আছে, এখন এগুলো অর্ডার করবো কিভাবে বলেন?
এই মেশিনটার দাম হলো 5000, 6 লিটার যেটা, এটার দাম হলো আমাদের কাছে 6000 টাকা।
আচ্ছা,
আমাদের সব প্রোডাক্ট ফিক্স একদম।
হুম,
ঢাকার বাইরে যদি এক পিসের দামও কিন্তু বলে দিয়েছি, সিঙ্গেল সিঙ্গেল এক পিসও নিতে পারবেন। তো সেট কিনলে ভালো, 7500 টাকার মধ্যে 16 পিস।
16 পিস।
আর যারা নর্মালি একটা শুধু আলু কাটে বেচতে চান, এখানে হলো 12 পিসের প্যাকেজ। এই প্যাকেজটা হলো এই প্যাকেজ হলো 12 পিসের, দাম মাত্র 5500।
হুম হুম হুম, 12 পিসের 5500। আর এগ রোল আছে
এক ডলার হলে আপনার 15,000।
15,000। আচ্ছা যাই হোক, হুম হুম,
আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের তিনটা দোকান আছে, আমাদের যে কোনো দোকান এসে অনলাইনে দেখে কিনতে পারেন। দোকানের নাম শাকিল কুকারিজ, 382 নাম্বার শাকিল কুকারিজ। এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, এই নাম্বারগুলো অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বিকাশ নাম্বার দিব, বিকাশ করবেন, ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো। ঢাকা নিউ মার্কেটের পাশে নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে।
মেন গলিতে হয়ে যাবে। ওকে,
আরও দুইটা দোকান আছে, আমি এখানে বসি শাকিল কুকারিজ, 54 নাম্বার দোকান, আর হলো 133।
আচ্ছা, হুম,
এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেবেন, যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিয়ে ভিডিও কলে প্রয়োজনে 1 মিনিটের জন্য ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেয় না, অ্যাডভান্স করতে হবে। যে কোনো প্রোডাক্ট কিনেন, এক পিসও নিলে অ্যাডভান্স করতে হবে, পুরো সেট নিলে অ্যাডভান্স, এক পিস নিলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে, বা কাঠি নিলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঠিক আছে,
যে কোনো সমস্যা সমাধানের জন্য ফোন দিয়ে হেল্পটা পাবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে।